আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন যাবৎ কোনো ভিডিও নাই, কারণ মেইন সমস্যা হচ্ছে গিয়ে বৃষ্টি। বৃষ্টির কারণে আসলে অনেক জায়গায় যাওয়া হয়েছে, কিন্তু ক্যামেরা আর কি নিতে পারি নাই বৃষ্টির কারণে, এই কারণে আর কি ভিডিও নাই অনেকদিন যাবৎ। তো আজকে চলে আসলাম ইন্দুরকানী উপজেলায়। এখন যাব হচ্ছে গিয়ে ঘোষেরহাটে। ঘোষেরহাটে আজকে একটা বৌভাতের অনুষ্ঠান আছে। যাচ্ছি হচ্ছে গিয়ে আমার খালতো ভাইয়ের বাড়ি, রাকিবের বাড়ি। আর বিয়ে হচ্ছে গিয়ে সিফাতের। তো এখন আছি ইন্দুরকানী ব্রিজে। ও ও ঠিক আছে, বৃষ্টির সময় ইটের রাস্তা খুবই পিচ্ছিল হয়, প্রাণাই চিল। তো আমি চলে আসলাম শিকদের বাড়ি, রাকিব শিকদারের বাড়ি। তো এখানে বাইকটা রাখি। বাইকে কাদা লাগছে মোটামুটি। তো রাকিব বর্তমানে আছে বাড়িতে, আমার সাথে কথা হয়েছিল ফোনে। তো তখন বললো যে তুই আয়, আমি বাসায় যাই। ভাই ভাই কেমন আছো তুমি? ভাই কালকে আমি আইতে পারিনি, সরি ভাই। এটা তো ঠিক আছে। তো আমরা এখন গোসল করব, তারপরে আবার একবারে দেখাবে বিয়ে, নাকি মামা? আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন? এই কিছুক্ষণ হলো। কি অবস্থা? আসসালামু আলাইকুম, ভালো আছেন? ও রাকিব ভালো আছো তো? আসলাম ঘন্টা খানেক হয়েছে। ভাই এই সাইডে দিছি, এখন একটা চিংড়ি মাছ এই দিলাম। আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ দেখা হবে খুব রিসেন্টলি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। বিসমিল্লাহ।
কাকু তাহলে আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ, বিসমিল্লাহ মামা। তো বিয়ে খাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া করে একটা ঘুম দিলাম। ঘুম দিয়ে আমি আর রাকিব বাজারে আসলাম। আসার পরে চা খেলাম। এখন রাইডটা স্টার্ট করলাম মঠবাড়িয়ার উদ্দেশ্যে ঘোষের হাট থেকে। তো এখন সময় হচ্ছে গিয়ে বরাবর 8টা। তো এখন আমার যেতে হবে 40 কিলোমিটার মতো, আর একটা ফেরিও পার হতে হবে। তো চলুন যাওয়া যাক মঠবাড়িয়া। আলহামদুলিল্লাহ চলে আসলাম মঠবাড়িয়াতে। সময় হচ্ছে গিয়ে 10টা 7। বন্ধুতলা আজকে বন্ধুরা নাই, আজকে ওরা কেউ আয় নাই, সবাই মনে হয় ওই যে দূরে দূরে, এই কারণে নেম প্লেটটা লাগায় নাই না। এই যে এই জায়গাটা নেম প্লেটটা আনছি তো কালকে। হ্যাঁ যাক, তো বন্ধুতলা থেকে সকলকে শুভেচ্ছা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।